আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে এমন একটা জায়গায় আসছি। এই জায়গাটা একটা পরিত্যক্ত মন্দির ছিল, মন্দিরের মতো কোনো কিছু একটা। এলাকার মানুষ বলে এই মন্দিরের পাশ দিয়ে যদি কেউ যায় তাহলে হচ্ছে এখানে অদ্ভুত প্রাণী দেখতে পান এবং হচ্ছে যে এইখানে কান্নার শব্দ আসে, তারপর আপনার নূপুরের শব্দ আসে, এইরকম বিভিন্ন শব্দর উৎস এই জায়গাটা। তেমনই একজন মানুষ আছে আমার সাথে, ওয়েস ভাই। ওনার সঙ্গে একটা ঘটনা ঘটেছে, আমি ওনার সাথে একটু কথা বলবো আজকের এই জায়গা সম্পর্কে। তো আচ্ছা ঠিক আছে, আপনি বলছিলেন যে এই জায়গাতে আপনার সঙ্গে যে ঘটনাটা ঘটছে, এটা কিভাবে হয়েছে, মানে আপনি কখন দেখতে পেয়েছেন ঘটনাটা?
তো প্রায় এক মাস আগে রাত 2:30টার দিকে আমি টাউন থেকে আর সিলেট থেকে বাড়ি যাওয়ার পথে এর পিছনে অন্য সামনে রাস্তা, এদিকে আমাদের রাস্তা, রাস্তা দিয়ে যাওয়ার সময় কান্নার শব্দ শোনা যায়।
হুম।
তারপরে সামনে আসার পর, এখানে আসার পর এখানে দুইটা মূর্তির মতন, মানে বোঝা যাচ্ছে না কোন প্রাণী সেটা বোঝা যাচ্ছে না, দুইটা মায়ের করতেছে, পিছনে উপাইয়া দূরস্বর করছে। অত সময় কিছুক্ষণ তারা মায়ের করার বাদে তারা করে গেছে। এর বাদে পিছনে আমি যাওয়ার সময় লাগছে কি আমার ফলো করে, আমার পিছে পিছে হাঁটে, আমি আর পিছে দিন আসাইয়া আমি হাঁটিয়া গেছি। এর বাদে আরো কয়েকজনে কইছে নিলা তারা লয়ে ঘটছে।
হ্যাঁ, আপনি বলছিলেন যে এই জায়গাতে কোনো ছায়া মুভ করতেছে, এরকম অনেকেই দেখে, এলাকার মানুষ দেখে। তো এই যে ঘটনা আপনার সঙ্গে ঘটলো, এরপর কি আপনি অসুস্থ হয়েছিলেন বা আপনার কোনো শারীরিক সমস্যা দেখা দিয়েছিল?
এই ঘটনা ঘটার বাদে আমি প্রায় 3 দিন অসুস্থ আসলাম। অসুস্থ থাকার পরে আমার মোল্লা থেকে ইয়া হুজুরে আইয়া দেখিয়া বাদে হুজুরে পানি ভরা তেল ভরা দেওয়ার পরে আমি সুস্থ হয়েছি।
বেশ কয়েক বছর থেকে এই মন্দিরটি পরিত্যক্ত। এই মন্দিরটি পরিত্যক্ত হওয়ার আগের যে ঘটনা, এইখানে যারা পুজো করতো, তারপর ওনারা অসুস্থ হয়ে পড়তো পুজো করার পর থেকে। এখন এই গ্রামের এই মন্দিরটা একদম রাস্তার পাশে হয়েছে। এদিকে অনেকেই চলাফেরা করতে ভয় পায়, সাথে আরেকজন নিয়ে জোড়ায় জোড়ায় চলাফেরা করেন। এবং এখানে নাকি অদ্ভুত প্রাণী দেখা যায়, যেগুলো স্বাভাবিক না। অনেকেই বলে যে এটা ক্যাঙ্গারু মনে হয় না বা শিয়ালও মনে হয় না, এরকম প্রাণী দেখা যায়। ওরা মারামারি করছে, আশেপাশে ছায়া ঘোরাফেরা করতেছে, এরকম অনেকেই দেখে। অনেকেই শুনতে পায় নূপুরের শব্দ, যেখানে কোনো মানুষ থাকে না, অথচ নূপুরের এই শব্দটা কোথা থেকে আসে সেটার কোনো হদিশ পাওয়া যায় না। এইরকম Paranormal অনেক ঘটনা এই মন্দিরটাকে কেন্দ্র করে ঘটছে। আমরা চেষ্টা করি সবসময় বাংলাদেশের আনাচে কানাচে যেখানে এরকম ভৌতিক ঘটনা ঘটছে সেই জায়গার তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা রিয়েলিটি পছন্দ করেন, রিয়েল হরর বিষয়গুলো পছন্দ করেন, Paranormal বিষয়গুলো পছন্দ করেন, আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।